একটা গোস মারেন তো কি অবস্থা দেখি। এই যে এই জি কয় টাকা বিরা গেল?
পনেরো।
পনেরো টাকা পন। আমরা কই পন, ওইদিকে কই বিরা। আচ্ছা, বারো টাকা পন।
বারো বারো বারো
এই যে বারো টাকা পন। এই জি,
একদম সস্তা ভাই, ভাই সস্তা।
মানে এখন অনেকটাই কম পানের দাম।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। এটা কয় টাকা গেল? এটা এটা দাম করছে কত? আঠারো টাকা।
এটি পনেরো টাকা বোন, খুব দূর অবস্থা আমাকে।
পনেরো টাকা পন। আচ্ছা, পানের দাম অনেকটাই কম এখন, আচ্ছা, বুঝতে পারছি। এটা কয় টাকা গেল?
এটা আট টাকা বোন, আট টাকা বোন।
আট কয় টাকা পন গেল আজকে?
এটা এটা বারো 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 বারো।
বারো টাকা পন। বারো টাকা পন। আচ্ছা, বুঝতে পারছি, বারো টাকা পন। একটু গোস মারেন তো কি অবস্থা।
হ্যাঁ
এই যে বারো টাকা পন। এই জি, তাহলে এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার নাকি?
হ্যাঁ, বারো টাকা ধর, বারো টাকা ধর।
বারো টাকা দর, বারো টাকা দর। আচ্ছা আচ্ছা, মানে এখন অনেকটাই কম পানের দাম।
একদম সস্তা ভাই, ভাই সস্তা। হ্যাঁ, পানিয়া লোক নাই গিয়া।
আচ্ছা, অনেকটাই পানের দাম কম, দেখতে পাচ্ছেন অবশ্যই। ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট জানাতে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, বারো টাকা পন।
বারো টাকা পানিয়া লোক নাই গিয়া।
দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। কি অবস্থা দেখতে পাচ্ছেন?
দেখাবো কোন দিকে, কোন টিভিতে দেখ।
এটা হচ্ছে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন।
এটি পনেরো টাকা বোন, খুব দূর অবস্থা আমাকে,
পনেরো টাকা পন। আচ্ছা, পানের দাম অনেকটাই কম এখন না?
খুবই কম।
খুবই কম।
সরকারকে বলেন সৈত্য একটু বাইরের দেশে লাইন করতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটা গোস মারেন তো কি অবস্থা দেখি। এই যে এই জি কয় টাকা বিরা গেল?
পনেরো।
পনেরো টাকা পন। আমরা কই পন, ওইদিকে কই বিরা। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আপনাকে পানগুলা কোন জায়গায় যায়? ঢাকা।
হ্যাঁ,
আপনাকে পানগুলা ঢাকা কোন জায়গায় যায়?
এগুলা কুমিল্লার লাইনে।
কুমিল্লার লাইনে যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে বড় ভাই, কি অবস্থা? কি অবস্থা?
শেষ, আমার কি অবস্থা, দাম পা তুললে পেটে আছে না তাই
একদম কম না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, অনেকটাই কম পানের দাম, বুঝতে পারছি।
এই পানের দাম পনেরো টাকা পঞ্চাশ খাবে থাকবে।
এগুলো তো পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়েছে এর আগে।
বলার এবার পা তুললে
এটা কয় টাকা গেল? এটা এটা দাম করছে কত? আঠারো টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
জিগাই আমার কি
তাহলে এটা আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
সেক্রেটারি আছে, সেক্রেটারি দুটো কথা বললাম।
আচ্ছা, কি অবস্থা ভাই একটু বলেন তো বাজার?
খুব খারাপ অবস্থা ভাই, একদম মরি গেল চাষি, ব্যবসায়ী কু শেষ।
আচ্ছা আচ্ছা,
এইসব পান পনেরো কিনি চালান কাছে কুড়ি, পনেরো টাকা লস।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পনেরো বছরের ভিতরে বাজার পাইছি, আর আমি বাজার পাওয়া যায়নি পনেরো বছরের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, বুঝতে পারছি। বুঝতে পারছেন দর্শক, এটি আপনার হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। ঠিক আছে, একদম শেষ।
শেষ, ব্যবসা শেষ, চাষও শেষ ভাই।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কয় টাকা গেল?
এটা আট টাকা বোন, আট টাকা বোন, আট টাকা বোন।
আট টাকা।
চাষি গলা ধরে দিচ্ছে, এখন কি করবে কম?
আচ্ছা, বুঝতে পারছি।
গলা ধরে শেষ একদম চাষি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেকটাই কম পানের দাম।
চাষি বুঝে বড়দের সাথে গলা ধরে দিব, মানে হাটের আসবে না, বাংলাদেশ শেষ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেকটাই কম।